मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে একটা আবার আপডেট নিয়ে চলে এলাম। আপডেটটা হচ্ছে আমাদের এখানকার নয়, উড়িষ্যার আপডেট, উড়িষ্যা ভদ্রকে। তো অলরেডি উড়িষ্যা সাইডে প্রচুর কম্পিটিশান চলছে, তো যেতে পারিনি বহু কাজের জন্য, কাজের সূত্রে। তো আবার একটা আপডেট দিয়ে চলে এলাম উড়িষ্যা ভদ্রক সাইডে, ভদ্রক থেকে প্রায় 90 কিলোমিটার ভেতরে। তো জায়গা একটা রয়েছে, অবশ্যই বলে দিব জায়গাটার নাম। তো চলো আপডেট একটা পেয়ে গেছি, ওখানে অনেকগুলো সেট আপ থাকছে, তবে ডবল ডবল সেট আপ। তো চলো ভিডিওটা দেরি না করে শুরু করি। আর যারা এখনও নতুন রয়েছে আমার চ্যানেলে আসোনি, তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. অবশ্যই এরকম এরকম নতুন নতুন নিত্য নতুন আপডেট আমি দিয়ে থাকি। চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। তো ভদ্রক থেকে অনেকটাই ভেতরে, প্রায় 90 কিলোমিটার দূরে একটা কম্পিটিশান হতে চলেছে। তো জায়গাটার নাম আমার ঠিক মনে নেই কোন জায়গাটা, অবশ্যই আমি এই ভিডিও ডেসক্রিপশানে লাইভ লোকেশান একদম প্রপার লোকেশান দিয়ে দেবো। তো চলো তো শুরু করি তাহলে। তো ফ্রেন্ডশিপ ক্লাবে রয়েছে বন্ধুরা Power Music, পুরুষোত্তমপুরের পাওয়ার মিউজিকের ডবল সেট আপ, দুটো সেট আপ থাকছে। তো পাওয়ারের ডবল সেট আপ থাকছে, তবে 4-4 সেট আপ, 8-9 সঙ্গে নয়, 4-4 সেট আপ। তার সঙ্গে থাকছে বন্ধুরা ডিজে ব্রাদার্স বলে একটা ডিজে ব্রাদার্স লাইট ফাইট দিয়ে একটা সেট আপ থাকে, ওইটা থাকছে, মানে লাইটের সিস্টেম যেটা সেটা থাকে ওই সাইড, তোমরা জানো ভালো করে। রয়্যাল ক্লাব, রয়্যাল ক্লাবে বন্ধুরা Daimond Music, আমাদের কাঁথি সাইডে, কাঁথি সরি Daimond Music খেজুরি সাইডে Daimond Music থাকছে, আর ডবল সেট আপ, ও ডবল পপ সেট আপ নিয়ে যাচ্ছে। আর তার সঙ্গে থাকছে Debi DJ set up, Debi DJ set up, জলেশ্বরের একটা দেবী ডিজে বলে থাকছে, ওই লাইট ফাইট দিয়ে ওই সাইডে যেমন হয় গাড়িতে সেটিং করা থাকে, দেবী ডিজে থাকছে। তার সঙ্গে থাকছে বন্ধুরা আর একটা ক্লাব গুলিসাই, গুলিসাই বলে একটা দেখা, the super kings full set up থাকছে, the super king full set up থাকছে। 11 স্টার ক্লাব, এই ক্লাবে থাকছে liquor full set up, DJ set up থাকছে, তবে আমাদের বেঙ্গলের সেট আপ নয়, ডিজে সেট আপ থাকছে, ওখানকার উড়িষ্যা সাইডের set up. Bindas club, Prince power বলে একটা আছে ওদিকে, আমি জানি Prince power DJ set up, 2 বেসের দুটো করে বেস থাকে, আর উপরে মিট থাকে, 3 বেসের মিট, এরকম করে গাড়িতে সেটিং করা হয়, গাড়ি set up, DJ set up, Bindas club. আর তার সঙ্গে থাকছে কিন্তু বন্ধুরা শুনতে পাচ্ছি সন্তোষী মিউজিকের একটা সেট আপ থাকছে বলে শুনতে পাচ্ছি, যেটা নতুন সেট আপটা হচ্ছে বেঙ্গলের, তো ওই সেট আপটা থাকছে। আমি গেলে অবশ্যই বুঝতে পারবো ওখানে। আবারও বলে দিই, পাওয়ারের ডবল সেট আপ থাকছে, তার সঙ্গে থাকছে ডিজে ব্রাদার্স, আরও একটা সেট আপ থাকছে বলে মনে হচ্ছে, যেটা বলছিল দাদারা ওখানে ফোন করে। আর রয়্যাল ক্লাব Daimond Music থাকছে ডবল সেট আপ, তার সঙ্গে দেবী ডিজে জলেশ্বরের একটা সেট আপ থাকছে, মানে লাইট সেটিং সেট আপ।
আর গুলেসাই বলে একটা জায়গা রয়েছে ওখানে, তো ক্লাবে থাকছে, ওই ক্লাবে থাকছে the super king full set up থাকছে। 11 স্টার ক্লাব, ওখানে liquor full set up DJ set up থাকছে। বিন্দাস ক্লাবে থাকছে প্রিন্স পাওয়ারের ফুল সেট আপ, তার সঙ্গে থাকছে সম্ভবত সন্তোষীর একটা সেট আপ, যেটা শুনতে পাচ্ছি। তো অবশ্যই গেলে ফিল্ডে গেলে জানতে পারবো। আর অবশ্যই আপডেট দিতে থাকবো একদম বাঁধা থেকে শুরু করে আপডেট থাকবো, কারণ কালকে আমি সকালে বেরিয়ে যাবো হয়তো, আর গেলে ভদ্রক থেকে অনেকটা যেতে হবে, সেখানে সকাল সকাল বেরিয়ে যাবো, সন্ধ্যার মধ্যে হয়তো পৌঁছে যাবো। আর সমস্ত সেটা রাতে ফিটিং হবে, পরশু দিনই কম্পিটিশান, আবার কোনো সেটা সকালে ফিটিং হবে। তো যাইনি উড়িষ্যা সাইডে, সেই কারণে উড়িষ্যা সাইডে যাবো। আর ডেটটা বলে দিই বন্ধুরা, এটা কিন্তু 13 তারিখ, মানে কালকে 12 তারিখ হচ্ছে, আজকে 11 তারিখ। আজকে অসুরালিতে একটা কম্পিটিশান হচ্ছে, আমি যেতে পারি না, অনেকগুলি সেট আপ আছে আমাদের বেঙ্গল সাইডের। আর কালকে বেরিয়ে যাবো 13 তারিখ কম্পিটিশান। আর একটা কম্পিটিশান থাকছে বন্ধুরা, ওখান থেকে কত দূর আমি জানি না, তো বর্মনের ডবল থাকছে শুনতে পাচ্ছি, আর কি সেট আপ থাকছে। তো অবশ্যই যদি কাছাকাছি হয় আমি আসবো, চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য তোমাদেরকে। আর তোমরা আছো বলে কিন্তু আমি দৌড়ে যাই। তো উড়িষ্যা সাইডে যেতে পারিনি তার বন্ধুরা, তার জন্য দুঃখিত। তো আমাদের সাইডে দুটো ইউটিউবার গেছে অলরেডি, ডিজে শুভঙ্কর বয় এবং কবিতা স্টুডিও প্রদীপ দা দুজন গেছে। তো কালকে ভিডিও দিয়েছে উড়িষ্যা সাইডে চন্দনা, টাইটানিক ওইসব যে কম্পিটিশান হয়েছিল, আজকে তারা কিন্তু অসুরালি চলে গেছে, অসুরালিতে কম্পিটিশান রয়েছে। তো আমি যেতে পারিনি বন্ধুরা, তার জন্য দুঃখিত। তো পরশু দিনে বড় সেট আপটা আছে, ওই দিন যাবো ভেবেছি, ভেবে রেখেছি। তো এখনও পৌঁছে অবশ্যই তোমাদেরকে একটা ইনফরমেশান দিয়ে দেবো যে আমি চলে এসেছি বলে। তো অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারে সমস্ত জায়গায় কম্পিটিশান আমি কভার করার চেষ্টা করি। তো উড়িষ্যা অনেক দূর, আর উড়িষ্যা থেকে মোটামুটি বাস স্ট্যান্ডের কাছাকাছি কোনো কম্পিটিশান হয় না, বা রেল স্টেশনের কাছে, সমস্ত ভেতরে ভেতরে কম্পিটিশান হয়। তো ভদ্রক থেকে অনেকটা ভেতরে, প্রায় 90 কিলোমিটার। অবশ্যই এই ভিডিও লাইভ লোকেশান আমি দিয়ে দেবো, তো লাইভ লোকেশান ধরে অবশ্যই চলে যাবে। আবারও বলে দিই, ভদ্রক থেকে প্রায় 90 কিলোমিটার দূরে। তো সেটাগুলি আমি বলে দিয়েছি, পাওয়ারের ডবল সেট আপ, ডায়মন্ডের ডবল সেট আপ আমাদের এদিকে বেঙ্গলে থাকছে, আর বাকি ওখানকার সব ডিজে সেট আপ থাকছে। তো মেনলি কম্পিটিশান কিন্তু বন্ধুরা পাওয়ার ভার্সাস ডায়মন্ড, মানে বাঁশবেড়িয়ার পুরনো রেকর্ড কে ভাঙবে। আমাদের পশ্চিম মেদিনীপুর বাঁশবেড়িয়া গত বছর হয়েছিল কিন্তু পাওয়ারের 10-9-এর সঙ্গে 4-4 আর ডায়মন্ডের ডবল সেট আপ 10-9 সেট আপ, তার সঙ্গে কিন্তু বন্ধুরা সাউন্ড প্লাস ছিল, যেটা কিন্তু হয়েছিল বাঁশবেড়িয়াতে পশ্চিম মেদিনীপুর। তো আবার সেই একই ঘটনা কি ওখানে ঘটতে চলেছে, ওখানে কিছু একটা হতে চলেছে। তো অবশ্যই তার জন্য চোখ রাখতে হবে Dj Maharaj Vlogs ইউটিউব চ্যানেলে। তো এখনও যারা নতুন অবশ্যই বলে দিই, তারা চলে আসো আমার চ্যানেলে DJ Maharaj vlogs YouTube channel, আর সার্চ করবে ডিজে মহারাজ নামে, সার্চ করলেই কিন্তু তোমরা ইউটিউবে পেয়ে যাবে। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।